পার্বত্য অঞ্চলের সুন্দর একটা সকাল আজকে উপভোগ করলাম বোনের বাসায়, মামার বাসায়, মামির বাসায়, খালার বাসায়, নীলামণির বাসায়। তো সব কিছু মিলিয়ে সকালে ঘুম থেকে উঠে পুরো বাসাটাকে একদম আরেক নজর দেখে নিলাম যে গত রাতে যে দৃশ্যটা দেখেছিলাম, গত রাতে যে ভিউটা দেখেছিলাম, পুরো বাসার সৌন্দর্যটা আমি যতটুকু উপভোগ করে সকালের দৃশ্যগুলো দেখে মনে হচ্ছিল যে না, গত রাতের চেয়ে সকালটা আরো সুন্দর লাগতেছে এবং পুরো বাসাটা নিজের চোখে আরেক নজর দেখতে গিয়ে মনে হচ্ছিল যে না, গত রাতে যে ভিউটা আমি দেখেছিলাম, পুরো বাসার সৌন্দর্যটা যতটুকু উপভোগ করেছিলাম, যে সকালটা তার চেয়ে দ্বিগুণ বেড়ে গিয়েছে। বাসার সৌন্দর্য, বাসার সব পরিপাটি জিনিসপত্র এবং সাজানো গোছানো, প্রত্যেকটা রুম এবং প্রত্যেকটা রুমের সাথে প্রত্যেকটা রুমের কোনো মিল নেই, এক এক রুম এক এক ধরনের ইন্টেরিয়রের কাজ, সবকিছু মিলিয়ে একদম চোখ ধাঁধানো। গতকালকেই বলেছিলাম, আজও বলছি যে একদম সকাল থেকে মনে হচ্ছিল যে না, অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। যদিও মামা আমাকে অনেকবার জিজ্ঞেস করেছিল, খালা বলেন তো যে বাসাটা আসলে ঠিক আছে কিনা, কালার বা সব রুমের ইন্টেরিয়রের কাজ সব কিছু ঠিক আছে কিনা। তো আমি বলবো যে হ্যাঁ, সব কিছুই তোমার ঠিক আছে, কোনো ঘাটতি নেই, তোমার নিখুঁতভাবে তোমার বাসাটা তুমি করেছো। আলহামদুলিল্লাহ, ভালো থাকো, সুস্থ থাকো। এখন হচ্ছে এই কামনাটাই করছি। আর এদিকে হচ্ছে প্রত্যেকটা রুমের ছোট ছোট স্পটগুলো আমি দেখাচ্ছি, যেগুলো দেখে ভালো লেগেছিল। এখানে ছবিতে যাদেরকে দেখছেন, এখানে হচ্ছে আমি যার কথা বলছি তানু মামা, আর হচ্ছে সুপিয়া আপা, লাখু খালা, নীলামণি। আর এই পাশটা হচ্ছে একটা বেসিনের সাইড, যেটা হচ্ছে কমন বেসিন। বেসিনটা হচ্ছে একটু আনকমন করার চেষ্টা করেছিল, দেখে মনে হচ্ছিল যে কোথাও দেখিনি এমন, একটু অন্যরকম লাগছে, এটাও আমার ভালো লেগেছে। আসলে অনেক কিছু মিলিয়ে তোমার বাসাটা অনেক বেশি সুন্দর। আর এদিকে হচ্ছে ওই যে বলেছিলাম <laughs> শুটকি ভর্তা, যে চিটং যাব মানে শুটকি ভর্তা খাবো অনেক বেশি বেশি, প্রত্যেকটা বেলায় যেন সকাল দুপুর রাত তিন বেলায় যেন শুটকি ভর্তা থাকে। ভর্তাটা আপা এবং লাখু খালা হচ্ছে একদম পার্মানেন্ট রাখার চেষ্টা করেছে, যেটা আমি বানাবার আগে একটু একটু টেস্ট করতেছিলাম যে ঠিক আছে কিনা। আর আরেকটু বেশি লেগেছে এই আনকমন ঘড়িটা। এই আনকমন ঘড়িটা আমার কাছে মনে হয়েছিল যে একটু অন্যরকম লাগছে, মনে হয় যেন কমন না, দেখতে ভালো লাগছে, চোখে পড়ছে এমন। আর পাশে দিয়ে যেটা দেখালাম, এটার নাম আমার দাদা বলতেন ওক্কা। কেউ যদি চিনে থাকেন অবশ্যই বলবেন মামা এটা কেন রেখেছে আমি জানি না, হয়তো বা মামার কোনো শখ ছিল, মামার নানা খেয়েছে, দাদা খেয়েছে বা কেউ খেয়েছেন, সেই জন্য ওক্কাটা এখনো সেই স্মৃতি হিসাবে রেখে দিয়েছে। আরেকটা জিনিস ছিল, টিভির নিচে যে ক্যাবিনেট, ছোট্ট একটা ক্যাবিনেটের মধ্যে একটা ড্রয়ার রাখা হয়েছে, যে ড্রয়ারটাকে বিভিন্ন রকমের টুকিটাকি রাখার জন্য যাতে না দেখা যায় সেই ধরনের একটা লুকায়িত ড্রয়ার। বাইরে থেকে দেখা যায় একরকম, ভিতর থেকে যখন টেনে দেখবেন, দেখবেন যে নাড়ি বুড়ি নক্ষত্র সবই এটার মধ্যে আছে। ওই তো শুভ সকাল এখনো বলিনি, সকালটা এমনই ছিল যে আমরা বোনেরা গিয়েছি, লাখু খালা, লাখু খালা আমাদের ছেলের বউ, আর আমরা তো তিন বোন ওখানে ছিলাম। ছেলের বউ তো ঘুম নাই, রাতে ঘুম নাই, দিনে ঘুম নাই। আপু হচ্ছে চিতই পিঠা বানাচ্ছে, নোয়াখালীর বিখ্যাত পিঠা, খোলাজা পিঠা। এই পিঠাটা আমার বাসায় অনেক বানিয়েছি, অনেকবার ব্লগে দিয়েছি, অনেকে রেসিপি চেয়েছিলেন তাও দিয়েছি। এটা শুধু নোয়াখালীর যখন লোকজন দেখে সবসময় জানে যে খোলাচা পিঠার ডোটা কিভাবে তৈরি করতে হয়। আর আদার্স অন্য জেলার যারা দেখেন তারা সবসময় হয়তোবা দেখে অনেক সময় যাদের ভালো লাগে তারা অবশ্যই রেসিপি চাচ্ছেন আমার কাছে যে রেসিপিটা আপু প্লিজ একটু দিবেন, তখন দেওয়ার চেষ্টা করি। সকালের নাস্তাটা দেখাচ্ছি সবাইকে, চিতই পিঠা ছিল, আর হচ্ছে তেল ছাড়া পরোটা, গরুর মাংস, মোরগের মাংস, ভাজি, ডিম পোস্ট আর ছোট ছোট পিঠা ছিল, সব কিছু দিয়েছিল। সকালে ঘুম থেকে উঠে সবাই আবার ড্রয়িং রুম হতে এভরিথিং প্রত্যেকটা রুমকে গুছিয়েছিল। যেহেতু আমি একটু একটু ভিডিও ধারণ করি, আসলে একটা কথা সবচেয়ে আমি বলি, আমি গিয়েছিলাম 2 থেকে 3 দিন থাকবো, জাস্ট একদিন ছিলাম আমি, রাতে গিয়েছি, তারপর দিন সকালে আল্লাহর রহমতে চলে এসেছি। দেন আমি মানে একদিনে কতটুকু কি করব আমি বুঝে উঠতে পারতেছিলাম না। আমরা এর ভিতরে শপিংও গিয়েছিলাম, কিছু ডিনার সেট নিয়েছিলাম, যেহেতু আপার বাসায় আমরা এই নতুন গিয়েছি, আপার ইন্টেরিয়র কাজ করিয়েছিল বাসায়, বা মামার বাসা, লাখুখালার বাসা, তিনজনের বাসা আমি উপস্থাপন করতেছি, এই জন্য তিনজনের অবদানের এই বাসাটা। তো আমরা কি দিব চিন্তা করতেছিলাম, কাপড় চোপড় দিব নাকি কিছু একটা দেওয়া উচিত। তো সেই জন্য আমরা দুই বোন, আমি আর শেলিয়াপা গিয়েছিলাম, আমরা দুই বোন মিলে বের হয়ে দুইটা ডিনার সেট ওই বাসার জন্য কিনেছিলাম, যে দুটা ডিনার সেট দিয়ে দিই, যেহেতু ওনাদের শোকেস হতে এভরিথিং নতুন, তো দুটো ডিনার সেট দিলে হবে কি তাদের শোকেসটা আর একটু পরিপূর্ণ হবে, এখনও পরিপূর্ণ। তারপরে আমাদের কাপড় চোপড় তো সবসময় দেওয়াই পড়ে, আসা যাওয়া হয় বা আমরা দিচ্ছি ওরা দিচ্ছে, এটা একদম নর্মাল হয়ে যাচ্ছে বা কমন। তো সেক্ষেত্রে আমরা দুটা ডিনার সেট এনে দেন হচ্ছে আবার বাসায় এসে একটু রেস্ট নিয়ে খেয়ে দিয়ে আমরা বের হয়েছিলাম পতেঙ্গা বিচে যাওয়ার জন্য। তো সেই জন্য আমি যতটুকু পারা যায় ওই ঘুরে ফিরে একই জিনিস যতটুকু চোখের সামনে একটু নজর কাড়া লাগছে ততটুকুই বারবার ভিডিও ধারণ করছিলাম, যে ততটুকু আমি অন্তত তুলে ধরবো এতটুকু। আসলে কাউকে খুশি করার জন্য বা মামা আমার ব্লগ দেখবে, কেউ আমার ব্লগ দেখে তারা কি বলবে যে ওনার আত্মীয় স্বজনের বাসায় গিয়েছে, উনি কেন এত এত প্রশংসা করছে না, প্রশংসা করছি না, যেটা সত্য, সত্যকে তুলে ধরতে কখনো ভয় পায় না, আধো না, ছোটবেলা থেকে না, এখনও না, বর্তমানেও না। মানে আমি চাচ্ছি যে যেটি সত্য সত্য, যে ভালো লাগছে আমার কাছে ভালো লাগছে। আমি জানি না আমার ভিডিও দেখে অনেকে ভাববে যে অনেকের কাছে ভালো লাগে নাই, উনি এত সুন্দর বলছে, এত সুন্দর, না, আমার চোখে যতটুকু ভালো লেগেছে আমার অনুভূতিটা আমি সবার সাথে প্রকাশ করছি, এই জন্যই বলা। আর এদিকে হচ্ছে লাকুকালা হচ্ছে আমাদের জন্য পুডিং করছে, রাতে হচ্ছে আরও গেস্ট আসবে, তো সব যেহেতু আসবে সেক্ষেত্রে হচ্ছে পুডিংটা বিকেলবেলা কমপ্লিট করে রাখছি। এটা হচ্ছে বিকালের দৃশ্য, দুপুরের খাবারটা আমরা খেয়ে ফেলেছিলাম। ছোট্ট করে আমি আমার বোন বসা ছিল, টেবিলে সব সাজানো ছিল, দেখিয়েছি। আর দুপুরের খাবার দাবার অতটা শেয়ার করিনি। এটা হচ্ছে আবার রাতের জন্য, যেহেতু রাতে ছিলাম তো সেই জন্য রোস্ট পোলাও, তারপরে হচ্ছে ইলিশ ফ্রাই আমি দেখাবো লাস্টের দিকে। এগুলা সব কমপ্লিট করে রাখা হচ্ছে বা কিছু ম্যারিনেট করে রাখা হচ্ছে। মেজো আপা হচ্ছে 2 মিনিট পর পর যা রান্না করছে তা আবার দেখছে ঠিক আছে কিনা। লাখু খালা হচ্ছে চাইনিজ ভেজিটেবলটা করছে, তো চাইনিজ আমি একটু শেয়ার করেছিলাম যে কিভাবে খালা শর্টকাটের মধ্যে করতেছে, আপাও গুছিয়ে দিচ্ছিল যা কিছু, পেঁপে, গাজর, বরবটি, তারপর হচ্ছে ফুলকপি, এভরিথিং সব কিছু গুছিয়ে দিচ্ছিল। খালাকে গুছিয়ে দিচ্ছে চাইনিজ ভেজিটেবলটা, আদারওয়াইজ সব কিছু আফা করেছে। এদিকে আমরা এই ফাঁকে একটু পতেঙ্গা বিচ গিয়েছি, তারপরে হচ্ছে আরেকটা দুবাই মার্কেট বলে, সেখানে যারা চিটাগং আছেন তারা তো অবশ্যই চিনবেন, সেই মার্কেটে গিয়েছিলাম। ভিডিও ধারণ করিনি, ভালো লাগতেছিল না, শুধু চোখের দেখায় দেখতে ইচ্ছে করছিল। আর এই হচ্ছে রাতের দৃশ্য, যে সবার খাবার টেবিলে ও যে ইলিশ ভাজা, তারপর হচ্ছে পোলাও, রোস্ট, আর ছিল, ভুলে তো গেলাম, মনে করতে পারতেছি না। যাই হোক, এভরিথিং, <laughs> সো সরি লাখো খালা, তুমি যদি আমার ভিডিও দেখো, তোমার পুরো খাবারের রেসিপিটা আমি বলতে পারিনি।
তোমার চাইনিজ ভেজিটেবলটা অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর হচ্ছে ছুরি শুটকিটা অসাধারণ লেগেছে, একদম পোলাও রোস্টের মাঝে আমি ছুরি শুটকি খেয়েছি, আমার মনে হচ্ছিল যেন এখনও স্বাদটা মুখে লেগে আছে। আর এদিকে হচ্ছে ক্যামেরাটা কোত্থেকে কি আসছে আমি জানি না, আমি উল্টাপাল্টা ক্যামেরাটা ধরে রাখছি, আর কাটতেও ইচ্ছে করতেছিল না। আজকে সবার জন্য উলট পালট ভাবে আমি ব্লগটা শেয়ার করছি। তো ফুডিংটা হচ্ছে আমি নিজে কেটে সবাইকে সার্ভ করেছিলাম। আর আমার এক ফুফাতো ভাই ছিল, সবাই আমাকে বসে বসে ব্লগ ব্লগ করে চেঁচাচ্ছিল, এই জন্য আমি ভিডিও ধারণ করিনি। ভিডিও ধারণ করেছি, দেন হচ্ছে ভিডিওটা ওকে না করে আমি এমনি ভিডিও করেছিলাম। সব কিছু মিলে বিদায় তো বিদায়, আপনজনদেরকে ছেড়ে আবার ঢাকার যান্ত্রিক উদ্দেশ্যে রওনা দিয়েছি। থাকতে চেয়েছিলাম 3 থেকে 4 দিন, কিন্তু আমার বাসায় একটা প্রবলেমের কারণে আবার আমাকে মুভ করতে হয়েছে খুব দ্রুত ঢাকার দিকে। আমার ভাগ্নি ছিল অসুস্থ, ও খুব অসুস্থ হয়ে যায়। একটা দিন থেকে তারপর দিনে আবার আমি ব্যাক করি ঢাকায়। আমি, শেলিয়াপা, আমার জামাই, আমরা তিনজন গিয়েছিলাম। তিনজনে আবার ফিরতি পথের ব্লগটা আমি শেয়ার করছি। এতটুকু ভালো লেগেছে, এই যে ব্যাগগুলো উঠতেছে না প্লেনে, আমি এটা কখনো দেখিনি। আমার দেখে অনেকক্ষণ দাঁড়িয়ে এই জিনিসটা দেখলাম যে প্লেনে ব্যাগ উঠে কোন সাইড দিয়ে ওরা কিভাবে ক্যারি করে ব্যাগগুলো, তো সেটা দেখে আরও ভালো লেগেছে। সব কিছু মিলিয়ে প্লেন জার্নিটাও অসাধারণ ছিল, আসা যাওয়া দুটো মিলিয়ে। এই তো হযবরল ব্লগ একটা শেয়ার করলাম। সবাই আসলে সবার ভালোবাসা আর সবার ভালো লাগা থেকে ব্লগ শেয়ার করা। আর ইদানিং আমি অনেক বেশি বিজি, আর ভয়েস দেওয়ার বা কথা বলার, এডিট করার, ভিডিও ধারণ করার কিচ্ছু খুঁজে পাচ্ছি না। আল্লাহ হাফেজ।